আর আমি আসলে রায়হান রাফির বিগ ফ্যান, তার প্রত্যেকটা কাজই আমার পছন্দ। আর এখানে শাকিব খান আছে, আমাদের মেগাস্টার। অ্যাওয়ার্ড রিসিভ করতে ভালো লাগে, সামনে সবার সাথে দেখা হয়, কথাবার্তা হয়, সব নতুন নতুন সব পরিচিত মুখ, সবাই একই মুখ দেখতে আমার ভালো লাগে, আমি এনজয় করি আসলে।
ঈদে কোন কাজটা আপনার আসছে?
ঈদে আমার একটা ওটিটির কাজ আসছে, এটা একটা সারপ্রাইজ। আর নাটক করছি, ঈদে কয়েকটা নাটক আসছে, সিঙ্গেল নাটক। অ্যাওয়ার্ড না পেলে অ্যাওয়ার্ড প্রোগ্রাম আসবো কেন? অবশ্যই ইনশাল্লাহ পাবো হয়তো। আমি আমার একটা নাটকের জন্য অ্যাওয়ার্ড পাচ্ছি, বেইমান একটা নাটক, বেস্ট প্রমিসিং অ্যাক্ট্রেস হিসেবে।
আপু, আমরা দেখছি অনেকগুলো অ্যাওয়ার্ড অনুষ্ঠান হয়ে গেল রিসেন্টলি পরপর, সবগুলো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আপনার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে।
ভাই আগে কি
এটা সেই ব্যাপারটা কেমন লাগছে যে সবগুলো অ্যাওয়ার্ডই আপনাকে পাওয়া যাচ্ছে, মানে কাজের গুণগত মান কি অনেক বেশি আগের চেয়ে ডেভেলপ হচ্ছে আপনার, এই জন্য নাকি?
আমি চেষ্টা করি যে আমার কাজের যে মানটা ওইটা আপগ্রেড করার জন্য। আর এটা তো মানে এটা লাক, আমার লাক, আমি হয়তো মানে গুড লাক আমার, যে প্রত্যেকটা অ্যাওয়ার্ড ফাংশনে আপনাদের সবার সাথে দেখা হয়, কথাবার্তা হয়, গল্প হয়, ওরা আমাকে অ্যাওয়ার্ড দিচ্ছে, ওরা আমাকে মানে সম্মানিত করছে, এটার জন্য তো আমি খুবই গ্রেটফুল। এখন আমি নিজে তো মানে অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছি এবছর, আমি এটা নিয়ে কোনো কথা বলতে পারবো না যে আসলে এটা এই জায়গাটা কি বিজনেসের জায়গা নাকি না। আমার মনে হয় যারা ভালো কাজ করে জুরি বোর্ড ওদেরকে দেখে আসলে ওদেরকেই অ্যাওয়ার্ড দেয়।
আপু, ঈদে তো বেশ কিছু সিনেমা মুক্তি পাচ্ছে, তার মধ্যে দেখা হয়েছে।
আমি তো ভেরি এক্সাইটেড তাণ্ডব নিয়ে আসলে, যে আমি তাণ্ডবটা দেখতে যাব আমার ফ্যামিলির সাথে, প্লাস প্রিমিয়ার হলে তো প্রিমিয়ারে যাবোই। সো তাণ্ডব নিয়ে আমার ঈদে আসলে একটা প্ল্যান আছে, একটা দিন আমি আমার ফ্যামিলি সবাইকে নিয়ে তাণ্ডব দেখতে যাব, কারণ তাণ্ডব আসতেছে তাণ্ডব করার জন্যই। So I am very excited. আমি টিজারটা দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আর আমি আসলে রায়হান রাফির বিগ ফ্যান, তার প্রত্যেকটা কাজই আমার পছন্দ। আর এখানে শাকিব খান আছে, আমাদের মেগাস্টার, আর কি বলার আছে।
কবে আপনাকে সাকিব খানের সাথে দেখতে পারবো?
হ্যাঁ,
কবে আপনাকে দেখতে পারবো আবার?
ইনশাল্লাহ কোনোদিন যদি আল্লাহ চায় তাহলে অবশ্যই আমাকে তার সাথে দেখা যাবে একই পর্দায়।
আপনি একটা হিন্ট দিয়েছিলেন যে বছরই হতে পারে শাকিব খানের সাথে কাজ,
আমি কোনোদিন বলি নাই আমার এ বছরই হতে পারে শাকিব খানের সাথে, আমি বলেছি এ বছরই হয়তো আমি আমার বড় পর্দায় কাজ করব।
সেটা আসলে কতটুকু সম্ভাবনা দিকে গেল?
এটা সম্ভাবনার দিকে গেছে, এই বছরের লাস্টে হতে পারে।